আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কয়েকদিন পরে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের যে কোনো রেসিপি কিন্তু ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ। এমনও মানুষ আছে যাদের কিনা মাছ পছন্দ না, অথচ মাছের ডিম খেতে অনেক বেশি পছন্দ করেন। তো কয়েকদিন আগে আমাদের বাসাতেও বেশ কয়েকটা মাছ আনা হয়েছিল, তার মধ্যে দুইটা মাছের পেটে অনেকগুলো ডিম ছিল। আর আজকে আমি একটা মাছের ডিম দিয়ে এই বড়াটা তৈরি করে নিব। আর বড়াটা যেহেতু খেতে অনেক বেশি মজা ছিল, তাই ভাবলাম আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দেই। তো বন্ধুরা, এই মাছের ডিমগুলোকে কিন্তু আমি আগেই খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর অবশ্যই হাত দিয়ে চিপে চিপে পানিগুলো ফেলে দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপরেও কিছু পানি রয়ে গিয়েছিল, সেজন্য একটা জালির মধ্যে ডিমগুলোকে নিয়ে আমি হালকা প্রেস করে করে পানিগুলো একেবারে নিংড়ে ফেলে দিয়েছি। এবারে মাছের ডিমের উপরের আবরণটা পরিষ্কার করে নিলাম। আর এভাবেই পরিষ্কার করাটা আমার কাছে সহজ মনে হয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই মাছের ডিমটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। ডিমগুলো পরিষ্কার করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোলার ডাল বাটা, তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর ছিল গরম মশলার গুঁড়া। সেই সাথে আমি দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি মাছের মধ্যে যে ধরনের মশলা ব্যবহার করি সবই ব্যবহার করেছি, কারণ এখানে আজকের মূল উপকরণটা হচ্ছে মাছের ডিম। আর পেঁয়াজ মরিচ কুচি তো আগে থেকেই ছিল, সেগুলো খুব ভালোভাবে চটকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ডাল আর ডিমগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। মাছের ডিমগুলো যেহেতু একেবারে তরল অবস্থায় ছিল, সেজন্য এগুলো একসাথে মাখানোর পরে আমার কাছে মনে হচ্ছিল যে একটু বেশি নরম হয়ে গেছে। তাই এই মিশ্রণের মধ্যে আমি চাউলের গুঁড়া দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ। তারপরে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে গরম তেলের ভিতরে একটা একটা করে ছেড়ে দিচ্ছিলাম। আর আজকের এই বড়াগুলো আমি একদম পাতলা করিনি, একটু মোটা মোটা করে বড়াগুলো তৈরি করে নিয়েছি। জাস্ট বলের মতো করে নিয়ে একটু হাতে চেপে একটু চ্যাপটা করে দিয়েই আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছিলাম। একে একে যে কয়টা বড়া এই কড়াইয়ের ভিতরে ধরবে সবকটাই দিয়ে দিয়েছি। এবারে ওয়েট করেছি বেশ কিছুক্ষণ। যখন বড়াগুলো একপাশে সেট হয়ে গেছে আর হালকা একটা কালারও চলে আসছে, তখনই আমি এই বড়াগুলোকে উল্টে দিয়েছিলাম। তার আগেই উল্টাতে গেলে কিন্তু এই বড়াগুলো ভেঙে যাওয়ার চান্স ছিল। এখন এই বড়াগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত বা কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো কথা বলতে বলতে এই বড়ার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। আমি এখন সবগুলো একে একে তুলে নিব। যখন বড়াগুলো ভাজা হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকই এই তেলের বুদবুদটা অনেকটা কমে যাবে। আর এই ভাজাভাজির কাজটা কিন্তু একেবারে লো হিটে করতে হবে বেশ অনেকটা সময় ধরে, তাহলেই কিন্তু উপরের কালারটাও আসবে এবং একদম মচমচে হবে উপরটা।
আর একবার মাখানোর পরে কিন্তু আমি হাতটা ধুয়ে নিয়েছিলাম, তাই আষ্টে ঘাটতে আর আমার ভালো লাগছিল না, সেজন্য পরের ব্যাচটা আমি চামচ দিয়ে দিয়েছিলাম। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয় ব্যাচটা কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি আর এই বড়াগুলো এখন একদম খাওয়ার জন্য রেডি। তো চলুন বড়াগুলোকে একটু ভেঙে দেখি ভিতরটা কেমন হয়েছে। আসলে এই বড়াগুলো অনেক বেশি মচমচে ছিল আর খেতে কিন্তু খুবই মজাদার ছিল। আর সন্ধ্যার নাস্তা হিসাবে কিন্তু একদম পারফেক্ট ছিল। তারপরেও কিন্তু এই বড়াগুলো দেখে আর খেয়ে আমার কিন্তু গরম ভাতের সাথে খেতে ইচ্ছে করছিল। তাই পাতে একটু লবণ নিয়ে লবণ দিয়ে ভাত মেখে শসা আর এই বড়াগুলো দিয়ে খেতে কি যে মজা লাগছিল তা বলে বোঝাতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, এখন কিন্তু প্রায় প্রত্যেকটা মাছের পেটেই ডিম পাওয়া যাচ্ছে। ভালো লাগলে একদিন বানিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ।